তো হ্যালো বন্ধুরা, আমি এখন উপস্থিত আছি ক্যানিং পশ্চিম বিধায়ক কার্যালয়ে। CANNING MLA Cap 2025-এর শুভ সূচনা এবং লটারি অনুষ্ঠান এখনই শুরু হবে। আমার প্রাণপ্রিয় দাদা, সম্মানীয় দাদা, ক্যানিং পশ্চিম বিধায়ক, ক্যানিংবাসীর নয়নের মণি, ক্যানিংবাসীর গর্ব, উন্নয়নের কাণ্ডারি, গরিবের সুখ দুঃখের সাথী। তো আমার সেই প্রিয় বিধায়ক জানার কথা বললে শেষ করা যাবে না, তো আমি বেশি কথা বাড়াবো না। আমার প্রিয় দাদা, উনি কিন্তু প্রত্যেকটা প্রোগ্রাম যেমন সুন্দরভাবে অর্গানাইজ করে নিজে হাতে, তো লটারি অনুষ্ঠানটাও শুভ সূচনা উনি করবেন। সর্বকিছু ওনার মুখ থেকে আমি আপনাদেরকে শোনাবো।
কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। আমাকে একজন ফোন করেছিলেন, কোনো এক টিম কর্তা, যে দাদা বিদেশি প্লেয়ার পাঁচজন থাকবে, সে হয়তো লাইভে আছেন, শুনছেন, আমরা কিছু নেপালি প্লেয়ার নিয়েছি, সেগুলো কি বিদেশির মধ্যে পড়বে? হ্যাঁ, আপনারা সেগুলো বিদেশির মধ্যেই পড়বে। আমি হয়তো পাসপোর্ট নিয়ে নেপালি আমরা যাই না, কিন্তু নেপালটা অন্য দেশ, সেই জন্য নেপালি প্লেয়ার যদি আসে ওই পাঁচজনের মধ্যে ক্রিয়েট হবে কিন্তু, এটা আমি আপনাদের জানিয়ে রাখলাম সবাই। এবার টোটালটাই আমাদের যা আছে মাঠের পরিচালনা বা টোটাল যা আছে টুর্নামেন্ট, সেটা আমাদের টোটাল ছেলেরা আছে, সেটা আমরা পরবর্তীকালে বসে রেডি করে নেবো। আমি তো নাম অলরেডি বলেইছি, কারণ আমাদের উত্তম দাস সভাপতি আছে, সম্পাদক সঞ্জয় বিশ্বাস, শিলাদিত্য রায়, মাঠের দায়িত্বে তন্ময় দেবনাথ, প্রদীপ দাস, তপন জানা, পুরো 7 দিন টুর্নামেন্টটা দায়িত্ব নিয়ে থাকবে অরিত্র বোস, সৌরভ দাস, রজত সাহা। রেফারির দায়িত্বে আমাদের নিমুদা আছে, সৌরভ দাস এবং তন্ময় দেবনাথ। প্রচারের দায়িত্বে বিপ্লব ঘোষ, আয়ুব শেখ থাকছে। পুরো খাওয়া দাওয়া টিফিনের দায়িত্বে রজত সাহা থাকবে। টুর্নামেন্ট পুরোটাই দায়িত্ব নিয়ে চালাবে শিলাদিত্য রায়, বিশ্ব দাস, অরিত্র বোস, আয়ুব শেখ, প্রদীপ দাস, তন্ময় দাস, সৌভিক হালদার, উত্তম পাল, তন্ময় দাস, দীপু, সৌভিক এবং আমাদের তপন জানা, আমাদের গোপীবল্লভ নস্কর, শিলাদিত্য রায়, আমাদের প্রদ্যুৎ রায়, আমাদের সুশীল সর্দার সহ যারা যারা এখানে আছে, প্রতাপ দাস থেকে আরম্ভ করে যারা যারা আছে প্রত্যেকটা আমাদের ছেলেরা থাকবে এখানে। বিজ্ঞাপনের দায়িত্বটা আমাদের ছেলেরা নিয়ে নেবে। আমি এবারে আপনাদের সামনে লটারিটা আমরা তুলব, লটারির মাধ্যমে কে কোন সোড়া পড়বে লটারিটা লিখে রাখবেন। আমি তার আগে একটু আমাদের টুর্নামেন্ট কমিটির লটারি হওয়ার আগে আমি শুধু বলবো এটাকে একটু সবাই মিলে একটু ধরে নিই, তাহলে সুবিধা হবে এটা। তো সবাই মিলে একটু ধন্যবাদ। এবং এই টুর্নামেন্ট দেখুন একটা গর্বের টুর্নামেন্ট, এই টুর্নামেন্ট আমাদের একটা সুনাম, কারণ আমরা এই টুর্নামেন্টে যেভাবে সহযোগিতা এবং ক্যানিংয়ের মানুষ, দর্শক এবং যেভাবে স্টেডিয়ামে খেলা হয়, আমার মনে হয় বহু জায়গায় হয় ভালো ভালো খেলা, অনেক বড় বড় টুর্নামেন্ট হয় দেখেছি, এটাও তাদের মধ্যে ওয়ান অফ দেম। আমি বলবো না যে আমার টুর্নামেন্টটা বড়, কলকাতার পশ্চিমবঙ্গে অনেক বড় বড় টুর্নামেন্ট হচ্ছে, তাদেরকেও আমার শুভেচ্ছা অভিনন্দন থাকলো। শুধু বলবো খেলার কদিন টিম কর্মকর্তা তারা টাইমে টিম নিয়ে আসবে, যদি কোনোভাবে টাইমটা নিয়ে একটা মাথায় রাখবেন। প্রতিবারে কোনো একটা টিম এসে দাঁড়িয়ে আছে, আরেকটা টিম আসছে, ড্রেস করছে, বিদেশিরা সব থেকে বেশি ডিস্টার্ব করে ফরেনার। আপনাদের অনুরোধ করব আমরা কিন্তু খেলা যেভাবে আমরা 2টোর মধ্যে খেলা শুরু করি, আপনারা কিন্তু 12টার মধ্যে কিন্তু আমরা টিম আনতে হবে। যদি 12টা টিম না আসে, এবারে প্রতিটা খেলায় কোন কোন টিম কোন টাইমে আসছে, আমি অরিত্র বোস, বিশ্বকে বলবো, প্রদীপ দাসকে লিখে রাখতে, সৌরভকে বলবো, পরবর্তীকালে ওই টাইমটা দেখে নেবো। আমরা কিন্তু সেগুলোকে চান্স পেলেও আমরা আউট করবো, কারণ টাইমের বাইরে আমরা কিন্তু ই করবো না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা ধন্যবাদ জানাই, কারণ দিদি বা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার নেতা, আজকে আমাদের বিধায়ক করেছেন, সভাপতি করেছেন, আমাদের জনপ্রতিনিধি করেছেন বলে আমরা ওনাদের আশীর্বাদে আমরা এখানে এসেছি মানুষকে নিয়ে, মানুষকে ধরেই কটা দিন আমরা এন্টারটেনমেন্ট দিই এই শীতকালে বড়দিনের ছুটিতে। এবং এই ক্যানিংয়ে আমরা শুধু এই ফুটবল, এই এমএলএ কাপ নয়, আমার এখানে বড় একটা ম্যারাথন হয়, এমএলএ ম্যারাথন দৌড় হয়। আমরা প্রতি বছর রক্তদান উৎসব করি, আমরা মেলা করি, আমরা বস্ত্র বিতরণ, রক্তদানের বড় বড় টুর্নামেন্ট, বড় বড় জিনিস আমরা কিন্তু এখানে অর্গানাইজ করি। তাই আমরা সবার সাথে সাথে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সাংসদ, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে আমি আমাদের টুর্নামেন্ট কমিটির সভাপতি উত্তম দাস আছেন এবং উনিও আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, উনি বলবেন। আর একটা কথা বলি, আমাদের প্রথম খেলা আমরা নাইটে করি প্রতি বছরের মতোই, এবছরও আমরা নাইটে ফাংশন হবে। আমরা শুরু করব কিন্তু 4টের সময়, আপনারা 2টোর মধ্যে চলে আসতে হবে টিম নিয়ে, রেস্ট থাকবে। আমরা সঙ্গতা বছর বাবু সঙ্গতা বছর, আমরা 2টোর মধ্যে আপনারা মাঠে চলে আসবেন। 4টে থেকে আমরা ওপেনিং শুরু করব, ওপেনিং সেরেমনি। 5টা থেকে 6টা আমাদের ফাংশন হবে। আমরা হয়তো বম্বে বা কোনো একটা শিল্পীদেরকে নিয়ে, একটা গর্জিয়াস বড় বড় প্লেয়ার, নামি দামি প্লেয়ারদেরকে নিয়ে, এবং এবারে ওপেনিংটা একটা অন্য ধরনের হবে, প্রতিবারই হয়, এবারও হবে। এবং 6টার পরে আমরা আমাদের ওপেনিং ম্যাচটা ডে আর নাইটে আমরা শুরু করব। এটা মাথায় রাখবেন যে আমরা ডে নাইটে ওপেনিং ম্যাচ করবো, আর ফাইনাল ম্যাচ যেমন দিনে হয় সেভাবেই হবে। আমি এখন টুর্নামেন্ট কমিটির সভাপতি উত্তম দাসকে বলবো কিছু কথা আপনাদের সামনে রাখার জন্য।
নমস্কার, শুভ সন্ধ্যা। ক্যানিং পশ্চিমে যে এমএলএ কাপ টুর্নামেন্টটা আমাদের খেলা হয় ক্যানিং স্টেডিয়ামে, সেই খেলার আজকের বিধায়ক সাহেব এত সময় ধরে আমাদের কোন কোন টিম খেলবে নাম ঘোষণা করেছেন, খেলার সিস্টেম নিয়মাবলী আপনাদের সামনে বলেছেন। আর যেটা সব থেকে বড়, আমরা মাঠে একটা যেটা অসুবিধা ফিল করি যে টাইমলি ঠিক মতন প্লেয়ার ঢোকে না, তার জন্যে আমরা রিকোয়েস্ট করব যে কর্মকর্তারা এসেছেন সবাই, আপনারা ঠিক 12টা 12:30টার মধ্যে নামে এন্ট্রি করবেন যে আমাদের টিম এসে গেছে। আর আমরা এই খেলাটা এখন আমাদের ক্যানিং না, আমাদের ক্যানিং সাব ডিভিশন না, ওয়েস্ট বেঙ্গলের রাজ্যে সমস্ত জায়গায় সুনাম অর্জন করেছেন বা পরিচিতি হয়েছে এই আপনাদের মাধ্যম থেকে। তাই আজকের যে সমস্ত ক্লাবকে আমরা এখানে 8টা ক্লাবকে নিয়েছি, সেই ক্লাবের যে খেলার মধ্যে দিয়ে আমাদের অভিজ্ঞতার কথা বিধায়ক সাহেব বলেছেন যে বিভিন্ন ধরনের যারা টিমের এন্ট্রি করেছেন, বিদেশিদেরকে নেওয়া কজন, আর আমাদের বাংলার প্লেয়ার, ভারতের প্লেয়ার থাকবে, এইভাবে একটা মিশ্রণের মধ্যে দিয়ে টিমটা তৈরি হবে। এছাড়াও আমরা সমস্ত রকম সুব্যবস্থা প্রত্যেকের জন্য রাখি। আমরা এই টুর্নামেন্টটা প্রত্যেকের সহযোগিতায়, টিম কর্তারা যারা আছেন ওনাদের সহযোগিতা, ক্যানিংবাসীকে ওনাদের সহযোগিতায় আমরা এই টুর্নামেন্টটাকে এত বছর দশমতম বছর আমরা সুন্দরভাবে পরিচালনা করেছি। আমরা 2025-এ আশা করব আরও ভালো করে সুন্দর করে আমরা এই টুর্নামেন্টটাকে সম্পূর্ণভাবে আমরা শেষ করব। তাই আপনাদেরকে ধন্যবাদ জানালাম যে আপনারা আপনাদের সংবাদ মাধ্যম দিয়ে বা আমাদের ইউটিউবার মাধ্যম দিয়ে আমাদের এই টুর্নামেন্ট সমস্ত যে প্লেয়ার আসবে তাদেরকে আমি আগাম শুভেচ্ছা অভিনন্দন জানাই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি বক্তব্য শেষ।
ধন্যবাদ সভাপতি সাহেবকে। আমি সম্পাদক সাহেব শিলাদিত্য রায় বা সঞ্জয় বিশ্বাস কিছু বলবেন?
না না, সভাপতি বলে দিন লটারি।
টুর্নামেন্ট শিলা। আমি সবাইকে ধন্যবাদ আবার বলি যে এমএলএ কাপ 2025 এবার আমরা ড্র হবে লটারির মাধ্যমে। কোন কোন গ্রুপ সৌরভ দাসকে বলবো গ্রুপ। আমি প্রথম যে আমরা দুটো বল আপনাদের মাধ্যম দিয়ে আপনারা তুলবেন, প্রত্যেকটা আমাদের টিমের নাম নেওয়া আছে। যখন প্রথম দুটো বল তুলবে সেই দুটো বল এ গ্রুপে যাবে। ভালো করে শুনে নিন, যে দুটো বল তুলবে সে দুটো বল এ গ্রুপে যাবে, তার সঙ্গে তার খেলা হবে। ধরুন আমি একটা তুললাম, উনি একটা তুললেন, ওই দুটো ধরুন অমুক টিম অমুক টিম, এই দুটো টিম এ গ্রুপে গেল, এর সঙ্গে এর খেলা। আবার সেকেন্ড প্রথম দিনের প্রথম খেলা ওরাই খেলবে এবং ওই গ্রুপে থাকলো। দ্বিতীয়টা আবার দুটো তুললাম, তারাও ওই এ গ্রুপে থাকবে, সেকেন্ড খেলা তার। আবার তৃতীয়টা আমি যখন তুলবো ওটা বি গ্রুপে যাবে, ওই দুটো টিম, থার্ড খেলা, ফোর্থ খেলা আবার তুলবো। সেইভাবে আমরা আমাদের শুরু করছি আমরা 20 তারিখ। আপনারা জানেন যে আমরা 20 তারিখ ওপেনিং করছি। ফার্স্ট খেলা 20 তারিখ, সেকেন্ড খেলা 21 তারিখ, থার্ড খেলা 22 তারিখ, ফোর্থ খেলা 23 তারিখ। চারটে খেলা হলো। 24 তারিখে প্রথম সেমিফাইনাল হবে, 25 তারিখ ছুটি, 25শে ডিসেম্বর ছুটি, 26 তারিখে আমাদের সেকেন্ড সেমিফাইনাল, 27 তারিখে আমরা ছুটি রাখি, ফাইনালে আগে অ্যারেঞ্জমেন্টের ব্যাপার থাকে, 28 তারিখে আমাদের ফাইনাল ম্যাচ হবে। যেমন সকালে যে নিয়ম হবে সেই নিয়ম অনুযায়ী আমরা ফাইনাল ম্যাচ ফাংশন বা বিভিন্ন মাধ্যমে হয়। আরেকটা করবো, আমি টিম কর্তা যারা এসছেন এবং যারা শুনছেন, যদি কোনো টিম কর্তা যদি মনে করেন তাদের কোনো আগের দিন কোনো প্লেয়ার আসবে বা টিম কর্তারা আগের দিন থাকতে চান, কারণ অনেক দূর থেকে অনেক টিম প্লেয়াররা আসে, আপনারা আমাকে জানাবেন। আপনাদের থাকা এবং খাওয়ার ব্যবস্থা আমার দায়িত্ব। আপনাদের সমস্ত টিমের যে প্লেয়ার কর্মকর্তা যারা আসবে তাদেরকে ভিআইপি ট্রিটমেন্টে আপনাদের রাখার ব্যবস্থা হবে এবং খাওয়ার ব্যবস্থা আমাদের দায়িত্ব থাকবে। এটা আমাকে একদিন বা দুদিন আগে জানিয়ে দিলে ভালো হবে, আমি তো এই অ্যারেঞ্জমেন্টটা করতে পারবো। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। এবার আমরা আমাদের লটারির মাধ্যমে আমরা করব। আমি যা বলবো, এটা যে টিমটা এসছে, বিশেষ করে বৈশাখী চানাচুর এসছে, লেকটাউন এসছেন, আমাদের বেঙ্গল ডিবিএস এসছে, আমাদের খাজা বাবা এসছে, কি আবার কি আছে, আর কি আছে, আর কোন টিম এসছে বলুন তাহলে আমি ভালো হয়। জানবি তানবি এসছে, বৈশাখী এসছে, তো রেনবো ডিঙ্কা মেগা পাওয়ারে যদি কেউ দেখে থাকে আপনারাই এসে এখানে তুলুন, তাহলে সুবিধা হবে। মানে আপনাদের মাধ্যমে ভালো করে নিন। কেউ আপনারা যারা এখানে বসে আছেন, কোনো ইউটিউবারও তুলতে পারে, আপনারা যারা ইচ্ছা আছে তুলুন, আমরা শুধু খুলে আমরা এই করবো। টিম কর্মকর্তা শঙ্কর একটা তুললো, লেখো একটা চলে আসো দাদা। আজ এদিকে ঘুরুন, আপনারা ঘুরে যাবেন কিন্তু এদিকে।
টিমের লটারি হচ্ছে, প্রথম একটা তুললো।
আপনি এটা তুলুন দাদা, আপনি এটা তুলুন। হ্যাঁ দাদা, এই নিচে পড়ে, এবার ঘুরে, হ্যাঁ খুলুন, আপনারা খুলুন ওখান থেকে, আপনারা ওই দিকে ঘুরে খুলুন,
বাবা,
হ্যাঁ
খুলুন, খুলে আমার কাগজটা দিন,
করবে তো এই
বলবো, ও হচ্ছে তো।
এই না চাপা হচ্ছে,
কাগজটা আমায় দিন।
হ্যাঁ,
তুমি তো নেবে ভিডিও নাকি?
বসুন আপনারা। বৈশাখী চানাচুর যেটা তুলেছে,
এদিকে কিন্তু লটারি হচ্ছে, প্রথম খেলা পড়েছে বৈশাখী, বৈশাখী তুলেছে দেখো,
বৈশাখী চানাচুর বৈশাখী তুলেছে, তো সবাই জোরে তাল দেবেন আপনারা। তারপরে কপাল ভালো আছে মনে হচ্ছে, দেখা যাক।
খুব সুন্দর খেলা,
বৈশাখী চানাচুর এ গ্রুপ এলে গো, প্রথম খেলা বৈশাখী চানাচুর এ গ্রুপ।
প্রথম খেলা বৈশাখী চানাচুর।
দেখি আমাদের ST11 তুলে দেখি, দেখি তাই নাম তোলে কিনা। ST11, ST11 তুলেছে,
ভালো করে করো ভিডিও, হচ্ছে তো, তুমিও তো নেবে
যে টিম সেই টিমের কিন্তু তুলছে। হ্যাঁ
তারপরে কি কপাল দুজনেরই পুনরায়।
ভিডিও, তুমি তো ওইদিকে টানবে।
হ্যাঁ হ্যাঁ করছি।
তাহলে খেলা হলো ST11 versus Baishakhi Chanachur A group. A
প্রথম রাউন্ডে প্রথম খেলা বৈশাখী চানাচুর,
গ্রুপের ভালো কথা করে দেখে নিন। এ গ্রুপের প্রথম খেলা নাইটের খেলা বৈশাখী চানাচুর। কি হলো, কি করে হলো এদের? আন্ডারস্ট্যান্ডিং আছে মনে হচ্ছে, আর পাশাপাশি বসেছে। ঠিক আছে, দুটো পিন আপ করে দাও।
যে দুটো টিমের খেলা পড়েছে সেই দুটো টিম কিন্তু তুলেছে।
আচ্ছা এবার আসুন খাজা, আবার চলে আসুন বেঙ্গল থেকে একজন।
এবারে সেকেন্ড হচ্ছে আমাদের
এ কিন্তু সেকেন্ড হচ্ছে
খুলে আমায়
সেকেন্ড খেলার টিম উঠছে, একটা তুললো Janvi Tanvi,
thank you. Janvi Tanvi তুলেছে এই গ্রুপের তৃতীয়। Muskan enterprise
Muskan
Muskan
new town
enterprise new town.
enterprise New town.
3 নম্বর এ গ্রুপে Muskan enterprise new town versus 4 নম্বর টিম হচ্ছে খাজা বাবা, খাজা বাবাই তুলেছে।
খাজা বাবা, খাজা বাবা, এ খাজা বাবা।
এ কি হচ্ছে বুঝতে পারছি না। এই দেখুন, খাজা বাবা ভার্সেস মুস্কান এন্টারপ্রাইজ।
হুম হুম হুম
এটা কিন্তু একটা কাকতলীয়, কেউ আর মনে করবেন না যে এভাবে আছে অন্য। কাকতলীয় ভাবে খাজা বাবা ভার্সেস মুস্কান এন্টারপ্রাইজের খেলা হবে দ্বিতীয় ম্যাচ। তাহলে এই চারটে টিম এ গ্রুপে চলে গেল, তিন নম্বর।
দ্বিতীয় নম্বর খেলা।
এটা এক গ্রুপ হলো, তাই তো?
হ্যাঁ, তাহলে এ গ্রুপে দুটো টিম হয়ে গেল, চারটে প্লেয়ার। এবার চলে আসুন, আর কেউ চলে আসো, আর কে আছেন আপনারা? বেঙ্গল টিভিএস দিয়ে চলে আসুন একজন।
সুমন্ত আসো।
আর দাদা আসুন।
Thank you দাদু
আর একটা টিম আছে কেউ এখানে?
না, আমাদের শঙ্করদা কোচ আছে আমাদের, চলে আসুন তো কোচ কোথা শঙ্করদা চলে আসুন, আপনি খুলে দিয়ে দিন আমাকে।
বেঙ্গল টিভিএস।
এটা হচ্ছে group B, group B,
group B এর লটারি
group B third খেলা, রেনবো ডিঙ্কা মেগা পাওয়ার। গ্রুপ বিতে রেনবো ডিঙ্কা মেগা পাওয়ার ভার্সেস গ্রুপ বিতে AR7 Nalanda Sodepur, AR7 Nalanda Sodepur
AR7
Sodepur, বেঙ্গল রিঙ্গা।
এবং রেনবো ডিঙ্কা মেগা পাওয়ার।
আচ্ছা, এটা বি গ্রুপের প্রথম খেলা।
বি গ্রুপের প্রথম খেলা। এবার বি গ্রুপের এবার লাস্ট আছে, আপনারা চলে আসুন কোনো একজন। আপনার দিদি চলে আসুন না, একটা ইউটিউবার দিদি আসুন, এদিক দিয়ে কোনো একজন সাংবাদিক আসুন, কোনো একজন আসুন। ও যে দুটো পরে তুলবে সেই কি একটা, তবুও তাদের ভাগ্যে কোনো একটা আসুক না। আচ্ছা, একটা একটা তোলুন।
স্যার আপনি একটা তুলুন, আপনি একটা তুলুন।
খাজা বাবা তুলেছে, বৈশাখী চানাচুর।
আচ্ছা, সবাই
আচ্ছা, একটা কাগজ।
উনি তুলেছেন
চতুর্থ নম্বর খেলা।
Janvi and Tanvi Garia,
Janvi
Janvi and Tanvi Garia, চতুর্থ নম্বর খেলা।
versus
Janvi and Tanvi Garia versus কি হবে? ও বেঙ্গল টিভিএস। বাহ বাহ,
বেঙ্গল টিভিএস।
বেঙ্গল টিভিএস 4 নম্বর খেলা।
জমে গেল খেলা। Bengal TVS versus Janvi and Tanvi.
জমে যাবে।
ঠিক।
এটা হচ্ছে মানে ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ খেলা,
বি
ফোর খেলা, লাস্ট
ফোর্থ খেলা
গ্রুপের সেকেন্ড খেলা,
খেলা।
এইটা বি গ্রুপে, সেকেন্ড মানে ফোর্থ খেলা আর কি টোটাল
বি গ্রুপের সেকেন্ড খেলা।
মানে।
হয়ে গেল 3 নম্বরে। এইবার আমি আপনাদের শোনো, ওইটা দাও আমাকে এবারে, ওইটা আমি বুঝতে পারবো, ওইটা ওইটা ওই যে ছাপানোটা আমি বুঝতে পারবো না।
ভিডিওটা দেখছেন সবাইকে করে দিই।
আপনারা আমরা first second AB A R group B গ্রুপের নামও হলো, কে কার সঙ্গে খেলবে হলো। এবার সেমিফাইনাল যেটা হবে সেটা হচ্ছে ফার্স্ট কোয়ার্টার ফাইনালে যে জিতবে এবং সেকেন্ড কোয়ার্টার ফাইনালে যে জিতবে তার সঙ্গে সেমিফাইনালে খেলা হবে।
গ্রুপ এ, গ্রুপ এ থেকে যে মানে পরপর হচ্ছে আর কি, তার মানে ফার্স্ট, হ্যাঁ, first quarter final group A এবং সেকেন্ড কোয়ার্টার ফাইনাল গ্রুপ এ যে জিতবে তার সঙ্গে সেমিফাইনাল খেলা, এবং সেকেন্ড সেমিফাইনাল হবে গ্রুপ বি এর থার্ড কোয়ার্টার ফাইনাল এবং ফোর্থ কোয়ার্টার ফাইনাল যে জিতবে তার সঙ্গে সেকেন্ড কোয়ার্টার ফাইনাল সেমিফাইনাল হবে।
Thank you, thank you.
এইবার স্বাভাবিক কারণে দুটো সেমিফাইনাল থেকে যে আসবে 28 তারিখে ফাইনাল। এটা হচ্ছে মোটামুটি আমরা গ্রুপ, পুরস্কার, কার সঙ্গে কার খেলা সমস্তটাই বলেছি। এইবার যদি আপনাদের কারোর কোনো টিম কর্তার বা কারোর আপনাদের কোনো প্রশ্ন থাকতে পারে, আপনারা যদি 1-2 মিনিটের মধ্যে বলতে পারেন ভালো, কারণ।